Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা রান্নাঘরে ঢুকে বাসন টাসন মেজে গ্যাসটা মুছে নিয়েছি। আর আজ হবে ইঁচড়ের তরকারি, তাই ইঁচড়টা কেটে নিলাম। আর এখন করব রুটি। আর কালকের চাল কুমড়ো তরকারি আছে, পায়েস আছে, যদি ডিম খাই ডিমের অমলেট করে দেবো। তো চলো শুরু করি দিনটা। আর সবচেয়ে আগে যেটা শুরু করতে হবে সেটা হচ্ছে চা। এখন আমি চা করবো, করে চা খাবো। আর তোমাদের দেখিয়ে দিই দইটা কেমন হয়েছে। তোমাদের কালকে তো দই বসানোটা দেখিয়েছিলাম, কিন্তু দইটা কেমন হয়েছে চলো সেটা দেখিয়ে দিই। দেখো দইটা কি সুন্দর জমেছে। এবার এটাকে ফ্রিজে ঢোকাবো। শক্ত হয়েছে, ওপরে একটু হালকা মানে জল রয়েছে। হ্যাঁ, এটা খুব সুন্দর হয়েছে, ঢেকে দিলাম দইটা। এ দেখো এখানে আমি ইঁচড়টাকে কেটে নিয়েছি, ঠিক আছে। এটা প্রেশারে দেবো, সিটি মারবো। আর এখানে আছে আটা মাখিয়ে নিয়েছি, ওর বাবার তিনটে আমার একটা, ব্যাস। আর কাপটা দেখছো, এখন করবো চা। এই যে দেখো বন্ধুরা, আমার জন্য চা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ইঁচড়টা রেডি করে নিয়েছি, চাটা নামিয়ে বসাবো। আর এই দেখো গ্যাসটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমি রান্না শুরু করলাম। তো চলো চাটা করে নিয়ে আগে। তো বন্ধুরা এই দেখো আমার চা রেডি। আর এই দেখো এদিকে ইঁচড়টা বসিয়ে দিয়েছি। তো চলো এবার চাটা খেয়ে নিই, আবার পরে আসছি। ওদিকে রুটি হয়ে গেছে, একটুখানি ভাত আছে, তো মেয়ের জন্য ভাজা করে দেবো, তাই এখানে আলু আর পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। বন্ধুরা এই যে মেয়ের জন্য ভাত ভাজা রেডি, এখানে বসিয়ে দিয়েছি ওর জন্য একটা ডিম সেদ্ধ। এখানে আমার রুটি রেডি চলে এসছে, ওর খাবারটা দিয়ে দিলাম। বন্ধুরা মেয়ের ভাত ভাজা রেডি। আর এদিকে এই দেখো ডিমটা সেদ্ধ করে নিয়েছি, কিন্তু এটা হাফ বয়েল হয়েছে, বাট এটা আমার মেয়ের খুব প্রিয়। চলো এবার ওকে খাইয়ে দিতে হবে, আজ আবার স্কুলে যাবে, কি দরকার আছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আমার জন্য পায়েস আর মুড়ি, ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমি আমার খাবারটা খেয়ে নিই। তো ইঁচড় করবো বলে এখানে তেল গরম হয়ে গেছে, এখানে আমার মশলাটা আমি রেডি করে নিয়েছি, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নেবো। আর এই যে ইঁচড়টাও সেদ্ধ করা হয়ে গেছে। এটার মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা আর ওই ভাজা মশলাটা, যেটার মধ্যে জায়ফল, জয়িত্রী সব কিছু দেওয়া আছে, আছে হলুদ, সব কিছু দিয়ে মশলাটা একবারে দিয়ে দিয়েছি, একটু কষে নিই। আর যে মশলাটা দিয়েছিলাম ওটার মধ্যে শুকনো লঙ্কাও ছিল দেয়া। এখানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ টক দই। মশলাটা আমার কষে গেছে, এবার আমি ইঁচড়টা দিয়ে দেবো। তো দেখো আমার এঁচড়টা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা আমি মাছ বসিয়ে দিয়েছি, এখানে সেম মশলা দিয়েই বসিয়েছি, আর সঙ্গে অ্যাড করেছি সর্ষে আর পোস্ত। তো একটু ফুটুক, তারপর নামিয়ে দেবো। আর এখানে এই দেখো ইঁচড়টা হয়ে গেছে। আজ এই সাড়ে এগারোটার মধ্যে মোটামুটি আমার রান্না বান্না রেডি। এখন যদি নিম বেগুন খাই তাহলে নিম পাতা আনবে, নিম বেগুন করবো। আর তার বাইরে যা যা রান্না হয়েছে সেটা তোমাদের চলো দেখিয়ে দিই। আর আমি আজকে একটু জানলা টানলাগুলো ঝাড়বো, বেডশিট চেঞ্জ করবো, কিন্তু সেটা না হয় স্নান করার পরে করবো, কিন্তু জানলা টানলাগুলো একবারে ঝেড়ে টেড়ে নিয়ে স্নান করবো, করে নিয়ে পুজো টুজো দিয়ে এসে তারপর বেডশিটগুলো চেঞ্জ করবো। আগে ঝপঝপ করে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, আর যদি নিম পাতা আনে তাহলে তো পরের কথা। এই যে আমার ইঁচড়ের তরকারি, এই হচ্ছে মাছের তরকারি, আর এখানে আছে আগের দিনের একটু চাল কুমড়ো। এই হচ্ছে আমাদের লাঞ্চ। নিম পাতা যদি আনে তাহলে ওটা আবার করতে হবে। বন্ধুরা মিষ্টুকে খেতে দিয়ে দিয়েছি, ওর স্যার চলে আসবে পড়াতে। এখন বাজে দুটো বাজতে দশ, দুটোই আসবে। তো ও খেয়ে নিক, আর আমি বেডশিটগুলো চেঞ্জ করে নিই। চলো বাবা বসে পড়ো। হ্যাঁ, আজকের লাঞ্চে ওকে দিয়েছি নিম বেগুন আর মাছের ঝোল, আর কিচ্ছু দিইনি, ও তো কিছু খাই না। তো ঘরেরই বেডশিট চেঞ্জ করা হয়ে গেছে। অনেক কদিন ধরেই ভাবছি করবো করবো, করা হচ্ছে না। তারপর দেখলাম যে না দোলটা যাক তারপরেই করবো। তো দোল টোল সব কমপ্লিট। আজকে আমি এগুলো চেঞ্জ করে নিলাম দুটো ঘরেরই, ওই ঘরেরটা এ ঘরে পাতলাম, এই ঘরেরটা ওই ঘরে পাতলাম, হয়ে গেছে। মেয়ের খাওয়া হয়ে গেছে, ও স্যার চলে এসছে, মানে দাদা আর কি চলে এসছে, পড়াচ্ছে। আর আমি এখনও খাইনি, দেখি এখন দুটো পনেরো, ওই তো দুটো পনেরো কি একটু তার বেশি বাজে, যাই হোক। তো এখন ফোন করবো ওর বাবাকে, দেখি কত দেরি আছে। যদি বলে দেরি আছে তাহলে আমি খেয়ে নেবো, কারণ আমার খিদে অলরেডি পেয়ে গেছে। বাবাকে ফোন করলাম, ফোন ধরলো না। রাস্তার সামনে গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম কি তুমি খাবা না খাবা না, কেননা পৌনে তিনটে বাজে। বললাম আমি এখন খাবো না, আমার পক্ষে আর থাকা সম্ভব না। সকালবেলায় ছোট্ট একটা রুটি খেয়েছিলাম আর একটু মুড়ি খেয়েছিলাম, মুড়িটা তো তোমাদের সাথে শেয়ারও করেছি। যাই হোক হচ্ছে চলো আমি খেয়ে নিই। আর বারান্দায় মানে খেতে বসে আজকে আর কথা বলতে পারবো না, মাস্টার রয়েছে ঘরে, চলো খেয়ে নিই।
ভাত বেড়ে নিয়েছি, নিম বেগুন, ইঁচড় আর মাছ।
ঘরে এলাম, খাওয়া হয়ে গেছে, জামা কাপড়গুলো ছাদে মেলে আসলাম। এখন বাজে তিনটে পাঁচ। আলমারি পর্দাটা খোলা, এই যে চাটনি রোজই খেতে ভুলে যাই, আজকেও নিয়ে চলে আসলাম। এখন বিছানায় বসবো, বসে বসে খাবো। চলো পরে আসছি আবার। ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় আমি ছাদে আসলাম। এই দেখো এক গাদা জামা কাপড় রয়েছে, সমস্ত জামা কাপড়গুলো তুলবো, দিয়ে নিচে যাবো, চা করবো। বর বলছিল আগে চা করো, আমি বলছি না আগে জামা কাপড়গুলো তুলে আসি তারপর চা করবো। কত জামা কাপড় দেখো, এই যে। চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাই। আর মিষ্টুকে বললাম তুই একটু সন্ধ্যেটা দিয়ে যাবি, পরে এসে বললো হ্যাঁ দিয়ে যাবো, কেননা এখনও দিন রয়েছে, এখনই কী সন্ধ্যে দেবো বলো তো। আর ওরা আজকে তো মিষ্টুর পড়া ছিল বললামই তো, তো ওরা দুজন মিলে এখনও মানে মাস্টার চলে গেছে, স্যার চলে গেছে, ওরা দুজন মিলে এখনও গ্রুপ স্টাডি করছে, পড়ছে, মানে কার কোথায় কনফিউশন আছে না আছে, মানে একসঙ্গে আলোচনা হচ্ছে সব কিছু। তো চলো আমি তুলে নিই, আমি এবার আমার কাজ করি।
চলো জামা কাপড় তোলা হয়ে গেছে, এই যে এত জামা কাপড় ছিল, চলো নিচে যাই, সেজো যা এসছে।
তো এসেছে আমার সেজো ভাসুরা সেজো যা, ওরা এসছে ওদের বাড়িতে কালী পুজো, তাই নিমন্ত্রণ করতে। তো যাই হোক ওরা বসেছে, ওদের চা করে দেবো। আর এদিকে দেখো এই মেয়েটা আমাদের বাড়িতে পড়ে মিষ্টুর সাথে, ওর নাম প্রিয়াঙ্কা। তো ওরা দুজন ওই একই স্যারের কাছে পড়ে। তো ওদের দাদা তো চলে গিয়েছে, তো ওরা দুজন এখন একা একা বসে গ্রুপ স্টাডি করছে, কার কোথায় সমস্যা আছে না আছে দুজনে দুজনের সঙ্গে বসে মিটমাট করে নিচ্ছে। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, চা করব। ওদিকে ভাসুরা যা এসেছিলো তোমাদের তো দেখালাম। আর আজ যেহেতু অনেক জামা কাপড় কেচেছি সেহেতু তো জামা কাপড়গুলো গোছাতেও হবে, তাই চলে আসলাম ঘরে। দেখো সমস্ত জামা কাপড় নিয়ে বসে পড়েছি, বসে পড়েছি না দাঁড়িয়ে দাঁড়িয়ে গোছাচ্ছি। তো গোছাতে গোছাতে এত জামা কাপড় হয়ে গেছিলো আমি তো বুঝতেই পারিনি যে কীভাবে কী করবো। তো যাই হোক কিছু জিনিস বললাম না এর আগের দিন কিছু চাদর বাদ যাবে, তো সেই সব চাদরগুলো সব গুছিয়ে আলাদা আলাদা করে রাখলাম। আর কিছু জামা কাপড় শীতের সেগুলো আলমারিতে ঢুকিয়ে রাখলাম। আর আমার নাইটিগুলো সমস্তগুলোই যাবো ও বাড়ি, ওই ঘরে, ও বাড়ি বলে ফেলছিলাম দেখো ওই ঘরে যাবে। আর মেয়ের জামা কাপড়গুলো তো যেমন গোছাবো সেইভাবে গুছিয়ে একেবারে মেয়ের জামা কাপড়ের জায়গায় চলে যাবে। তো চলো আমার সমস্ত জামা কাপড় প্রায় গোছানো হয়ে গেছে। আর দেখো বিছানাটার অবস্থা কী, তো যাই হোক বিছানাটাকে একটু টান টুন করে শার্ট করে নেবো। আর এই যে এই সেই পাঞ্জাবি, যে পাঞ্জাবিটা পরে মিষ্টুর বাবা রং খেলেছিল, ও এটা নিজেই পরিষ্কার করেছে, ওই ব্লিচিং পাউডার টাউডার কী সব কী সব দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়েছে গো। দেখো সমস্ত জামাকাপড় গোছানো হয়ে গেছে, নিচেও আরও অনেক ছিল সেগুলো সব পরপর করে তুলে তুলে আমি বিছানায় রাখছিলাম। তো দেখো একসাথে কত জামাকাপড় হয়েছে। তো চলো এগুলো জায়গায় জায়গায় রেখে নিই।
এগুলো জামা কাপড় ছিল, সমস্ত জামা কাপড় গোছালাম, আর কিছু জামা কাপড় নিচে রাখা ছিল যেগুলো আলমারিতে রাখতে হবে, সেগুলোকেও তুললাম। তুলে দেখো দাঁড়াও, এই যে এত জামা কাপড় হয়েছে, এগুলো সব আলমারিতে কিছু ঢুকবে, কিছু ওই ঘরে যাবে। তো আর এই যে আরেকজন এখানে বসে আছে, ওর ভিডিওতেও ভয়েস দিচ্ছে। তো চলো আমি এখন বাইরে যাই, সেজে যা এসেছিলো, ভাসুর এসেছিলো, চা করে দিলাম, খাওয়া হলো। আর মিষ্টুর বান্ধবীও চলে গেছে।
তো আর কি, এখন একটু বসি, একটু বেরোবো। আজকে কীর্তন লাস্ট আমাদের এখানে, তিন দিনের কীর্তন, আগে সাত দিন হতো, এখন তিন দিন। তো আজকে একটু যাবো কীর্তনের ওখানে, গিয়ে একটু দাঁড়াবো, ঠাকুরটাকে একটু নমস্কার করে আসবো। এই তো, চলো পরে আসছি আবার। যে মিষ্টু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। কীর্তনে তো যাইনি একদিনও, তোমাদের তো বললাম যে আজকে কীর্তনে যাব। তো সন্ধ্যা আরতিটা বেশ ভালো লাগে তো, আর আজকেই লাস্ট, তাই এখন মা মেয়ে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। একবারে সন্ধ্যা আরতিটা দেখে, কীর্তন মানে নামেই কীর্তন, একবারে সন্ধ্যা আরতি দেখে ওইদিকে দুটো মাছ তো নেই, মারা গেছে, তো ওই মাছ দুটো কিনবো, কিনে নিয়ে তারপর বাড়ি চলে আসবো। তো চলো এখন বেরোই, বাড়ি ঢুকতে নটা বাজবে, কেননা এখন আটটা পাঁচ বাজে। চলো চলো যাই তো।
আগামী দিন ভোগ নেবো বলে তার টিকিট করলাম, আর সাথে চাঁদাটাও দিয়ে দিলাম।
ঘড়ির কাঁটা বলছে এগারোটা বাজতে দশ। মাছ আনতে গেলাম তখন, মানে কীর্তনের ওইখান থেকে মাছের দোকান বন্ধ ছিল, ফিরে চলে আসলাম। এসে আর চেঞ্জ করিনি। মিষ্টুকে ওই নটা দশ পনেরো নাগাদ ভাত খাওয়ালাম, ডিমের অমলেট করে আর ইঁচড়ের তরকারি দিয়ে ভাত খাইয়ে দিলাম ওকে। আর আমরা এই জাস্ট ডিনার করলাম। তো ডিনারটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। তো good night, love you all, tata.